উৎসবমুখর, হৃদ্যতাপূর্ণ ও হাস্যোজ্জ্বল অবস্থায় অভ্যর্থনা পর্ব শেষে হয়ে গেল বহুল প্রতীক্ষিত রুদ্ধদ্বার বৈঠক। রোজার আগেই ভোট চায় বিএনপি, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে সম্ভব বললেন প্রধান উপদেষ্টা। মা খালেদা জিয়ার সালাম ডক্টর ইউনূসকে পৌঁছে দিলেন তারেক রহমান। শীঘ্রই ভোটের তারিখ ঘোষণা করবে ইসি, যৌথ ব্রিফিংয়ে নিরাপত্তা উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ওয়ান টু ওয়ান বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের the Dorchester হোটেলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। অত্যন্ত আন্তরিক পরিবেশে বৈঠকটি হয়। আন্তরিকতায় ভরপুর এই উৎসব মুখর ও হৃদ্যতাপূর্ণ বৈঠকে উভয়ই খুব হাস্যোজ্জ্বল অবস্থায় অভ্যর্থনা পর্বটি শেষ করে বহুল প্রতীক্ষিত রুদ্ধদ্বার বৈঠকে বসেন তারা। পূর্ব নির্ধারিত বৈঠকের আগে তারেক রহমান প্রধান উপদেষ্টার শারীরিক অবস্থার খোঁজখবর নেন। এ সময় প্রধান উপদেষ্টাকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সালাম পৌঁছে দেন তারেক রহমান। তারেক রহমান হোটেল প্রাঙ্গণে পৌঁছানোর পর অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তাকে স্বাগত জানান। এরপর প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের রুম পর্যন্ত তারেক রহমানকে এগিয়ে দেওয়া হয়। এ সময় প্রধান উপদেষ্টা ও তারেক রহমান হাসি মুখে করমর্দন করেন। সেই মুহূর্তের একটি ভিডিওতে দেখা যায়, প্রধান উপদেষ্টা তারেক রহমানকে বলেন, খুব ভালো লাগছে। তারেক রহমানও বলেন, আমার কাছেও খুব ভালো লাগছে। আপনার শরীর কেমন? জবাবে প্রধান উপদেষ্টা বলেন, চলছে, টাইনা টুইনা চলতে হয়। এ সময় তারেক রহমান বলেন, আম্মা আপনাকে সালাম জানিয়েছে। ইউনূস বলেন, উনি অসাধারণ মানুষ, আজকের আবহাওয়াটা বেশ ভালো। তারেক রহমান বলেন, দারুণ, হোটেলটাও ভালো জায়গায়। ব্রিটেনে হাঁটার জন্য খুব ভালো ব্যবস্থা আছে। আমি যেখানটায় থাকি ওখানে পার্কে হাঁটাহাঁটি করা যায়। এ সময় প্রধান উপদেষ্টার কাছে আগামী রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দলটির চেয়ারপারসন খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়, তা উল্লেখ করেন তারেক রহমান। এ সময় প্রধান উপদেষ্টার কাছে আগামী রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জবাবে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে রমজানের আগে নির্বাচন আয়োজনে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে বলেও মত দেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। দেশের রাজনৈতিক উত্তেজনা, নির্বাচনের সময় নিয়ে জটিলতা এবং সরকার ও অন্যান্য দলের সঙ্গে টানাপোড়েনের মধ্যেই হল এই বৈঠক, যার উপর গোটা দেশের মানুষের নজর ছিল। এদিকে নির্বাচন কমিশন শীঘ্রই ভোটের তারিখ ঘোষণা করবে বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান।
শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহুল আলোচিত বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। খলিলুর রহমান বলেন, নির্বাচনের তারিখ নিয়ে আমরা কোনো সমস্যা দেখি না, কেউ দেখলে তা ভুল দেখছেন। নির্বাচন নিয়ে আমরা দুই পক্ষই যৌথ বিবৃতিতে বলে দিয়েছি, আমরা আশা করব নির্বাচন কমিশন শীঘ্রই তারিখ ঘোষণা করবে। শেখ হাসিনার হত্যাযজ্ঞ ও তাকে ফিরিয়ে আনার বিষয়টি নির্বাচনী রূপরেখার সঙ্গে এটা প্রভাব ফেলবে কিনা এমন প্রশ্নের জবাবে খলিলুর রহমান বলেন, সংস্কার ও বিচার নিয়েও যৌথ বিবৃতিতে বলা হয়েছে, আমরা মোটামুটি কনফিডেন্ট নির্বাচনের আগেই আমরা এর অগ্রগতি দেখতে পাব।
যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
শুধু কি নির্বাচন নিয়ে কথা হয়েছে নাকি দেশের রাজনৈতিক পরিবেশে অন্যান্য বিষয় নিয়ে কথা হয়েছে?
সব বিষয়ে আলোচনা তো হবে, স্বাভাবিক। আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগোচ্ছি। সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি, আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব।